আমি কথা বলছি, আমার মোবাইল দিয়ে বাড়ি মারছে আর কারেন্টে হিট দিছে, শক দিছে।
পরে আমাদের হ্যান্ডকাপ লাগাইছে এক হাতে, মার শুরু করছে।
রাত তখন গভীর, ঢাকা শহরের ব্যস্ত রাস্তা নিস্তব্ধ। হঠাৎ পেছন থেকে একটি সাদা গাড়ি, পরিচয় আইন শৃঙ্খলা বাহিনী। তারপর করা হয় অপহরণ। কিন্তু তারা কি আসলেই আইন শৃঙ্খলা বাহিনী, নাকি ছায়ার ভেতরে লুকিয়ে থাকা ভয়ঙ্কর ছিনতাই চক্র? আইন শৃঙ্খলা বাহিনী পরিচয় মিরপুর দারুস সালাম থানা পালপাড়া ঘাট এলাকায় ডাকাতি। এক রাতের বিভীষিকা আজ তারই অনুসন্ধানে দেখাবো ক্রাইম ফাইলসে। সাথে থাকুন। মোহাম্মদ জসিমউদ্দিন একজন পাইকারি মুরগি ব্যবসায়ী। প্রতিদিন ঢাকার বিভিন্ন বাজার থেকে বাকি টাকা সংগ্রহ করতেন তার দুই বিশ্বস্ত কর্মচারী নাহিদ হাসান ও খোকন। প্রতিদিনের মতো ৪ ডিসেম্বর রাতে তারা প্রায় ৯ লাখ টাকার বেশি টাকা সংগ্রহ করে অফিসের পথে রওনা দেয়। রাত ২টা ২০ মিনিট দারুসালাম জহুরাবাদ পালপাড়া ঘাট এলাকায় হঠাৎ পিছন থেকে একটি সাদা টয়োটা ফিল্ডার গাড়ি মোটরসাইকেলের সামনে এসে দাঁড়ায়। তোমার নামে মামলা আছে, র্যাব পরিচয়ে জোরপূর্বক গাড়িতে তুলে নেয় নাহিদ ও খোকনকে। অজ্ঞাত দুর্বৃত্ত মোটরসাইকেল নিয়ে চলে যায় অজ্ঞাত স্থানে।
পরে আমাদের হ্যান্ডকাপ লাগাইছে এক হাতে। এরপর আমি গাড়ি টান দিছি, গাড়ি গেটে যায় মাইরা দিছে আর কি, প্রাইভেটের গেটে।
আচ্ছা আচ্ছা,
এরপরে দোনো হাতে হ্যান্ডকাপ লাগাইছে। পরে খোকন ভাই আসলে পিছনে, খোকন ভাইরা আর কি নামাইছে, নামার ওইভাবে চান্সও দেয় না। ওনারা হাতে হ্যান্ডকাপ লাগানোর পরে মার শুরু করছে।
মানে ওরা কি পরিচয়?
ওনারা র্যাব পরিচয় দিছে।
র্যাব পরিচয় দিয়ে কত টাকা নিয়ে গেছে আপনাদের কাছ থেকে?
জি। টাকা নিয়েছে 10 লাখ প্লাস।
10 লাখ প্লাস। ও কিসের ছিল ওরা?
ওরা ছিল প্রাইভেট গাড়ি, ফিল্টার গাড়ি।
তারা কি আসলেই র্যাব ছিল, নাকি এটা ছিল একটি সংঘবদ্ধ ডাকাত চক্র? তাদের পরিচয় এখনো অন্ধকারে। প্রশ্ন একটাই, এই শহরে কেউ কি নিরাপদ? দর্শক, নিচ্ছি ছোট্ট একটা বিরতি, সাথে থাকুন।
Saju development limited, managing director MD Shahjahan Saju, Sanarpar, Siddhirganj, Narayanganj. Phone number 01791965947.
এই যে বড় বাজার থেকে কালেকশন নিয়ে আসতে যায়, দেখি গাড়িটা বাউলি দিতে আছে।
হ্যাঁ,
পরে আমরা গাড়িটা ওভারটেক কইরা সামনে চলে আসি। আমাকে পরে এইখানে থেকে আমাকে চাপাই দিছে, এমনি চাপাই দিয়া প্রথম আমার ধরছে, দুই নাই আমার ধরছে। পরে আমি কই, ভাই কি সমস্যা কি? পরে কি বলে আমরা র্যাবের লোক, তো ইনফরমেশন তোরা ই করছিস, 5 আগস্টে ই করছিস, মানুষের মারছিস।
আমি আপনি প্রমাণ দেখান। এর মধ্যে আমার ঘুষো মাইরা আর একজন দেখা লাথি মারছে, গাড়ির ভিতরে ফালাই দিছে। গাড়ির ভিতরে ফালাইয়া টান দিয়া গাড়ি ওই যে নাহিদ দিন, ওই আমার লোক ওই নাহিদ ছিল, নাহিদ ধরছে, ওরা তো ধরে খাড়া করে রাখছে। ও কোনো কথা কয় না, আমি কথা বলছি, আমার মোবাইল দিয়ে বাড়ি মারছে আর কারেন্টে হিট দিছে, শর্ট দিছে।
পরে আপনাদেরকে ফালাই দিছে কোন জায়গায় গাড়ি থেকে?
আমাদের ফালাইছে হইলো আগারগাঁও ইতে ফালাইছে।
আপনাকে কোথায় ফালাইছে?
আমার ফালাইছে আগারগাঁও, ওই যে পাসপোর্ট অফিসের সামনে।
আর আপনার আর আরেকজন যে ছিল সাথে?
আর একজনের ফালাইছে হইলো বিজয় সরণি, ওই যে প্রধানমন্ত্রী কার্যালয়ের ভিতরে দুইটা মোচড়ে অন্ধকারের মধ্যে ফালাই দিয়ে আসছে।
আপনাদের টাকা পয়সা বাইক টাইক সব নিয়ে গেছে?
বাইক টাকা পয়সা আগেই নিয়ে গেছে। কেসি দিয়ে গাড়িটা পিস্তল দেখাইছে আর ই দেখাইছে, হ্যান্ডকাপ দিয়ে আমাকে তো আটকে ফেলাইছে।
এই ঘটনার পেছনে কি কোনো বড় চক্র কাজ করছে? কারা তাদের তথ্য দিল? এটাই কি প্রথম ঘটনা, নাকি আছে আরও শিকার?
সময় দেয় নাই।
সিসি ক্যামেরা নাই কোনো?
আপনার আশেপাশে সিসি ক্যামেরা আছে কোথাও?
আছে, কিন্তু এগুলো তো ম্যানেজাররা দেখাশোনা করে।
কই, মানে কই লাগানো আছে এটা একটু জানতাম।
ক্যামেরা।
কালকে আমরা মামলা রেকর্ড করছি, এখন আমরা ইনভেস্টিগেশন আছি, আমরা সবাই বাইরে আছি, কাজ করতেছি, এখনো দেখা যাক কি হয় আর কি।
আইন শৃঙ্খলা বাহিনীর পোশাকে অপরাধীরা যখন নির্ভীকভাবে পথে নামে, তখন সাধারণ মানুষ হয়ে পড়ে আরও বেশি অসহায়। এই ঘটনায় এখনও কাউকে আটক করা সম্ভব হয়নি। তবে প্রশ্ন থেকে যায়, এই শহর অন্ধকার গলিগুলো কি সত্যি সুরক্ষিত? মনে রাখবেন, অপরাধী যতই শক্তিশালী হোক, আইন তার চেয়েও শক্তিশালী। যে যেখানেই আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। প্রতি বৃহস্পতিবার অপরাধ বিষয়ক অনুষ্ঠান দেখতে চোখ রাখুন ক্রাইম ফাইলসে। আপনার আশেপাশে ঘটে যাওয়া অপরাধের ঘটনা জানাতে স্ক্রিনের নাম্বারে কল করুন। আবারও দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।